আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা খেলবো কাস্ট গেম ডিবিএট সাইড থেকে। দেখা যাচ্ছে আজকে কয়টা প্রফিট করতে পারি। আমার ব্যালেন্স হচ্ছে 78,200 টাকা ব্যালেন্স আছে। দেখা যাক আজকে এই টাকাতে কয় টাকা প্রফিট করতে পারি। 1.5 লক্ষ টাকার টার্গেটে খেলবো। একটু নেটটা প্রবলেম দিচ্ছে মনে হয়। 6,000 6,000 করেই ধরবো প্রথম বেট। কোনো কিছু দেখলাম না, দেখা যাক আজকে কী হয়। প্রথম বেটে মার খেলাম, ব্যাপার না। ডিবিএট সাইটে ভাই অনেক ভালো দেন দেয়, অন্য অন্য সাইট থেকে অনেক ভালো দেন দেয় ডিবিএট সাইটে। আর ভাই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার স্ক্রিনের প্রমোট থাকবে, যারা এখনও রেজিস্ট্রেশন করেন নাই অতি শীঘ্রই রেজিস্ট্রেশন করে ফেলেন। ডিবিএট সাইট অনেক ভালো দেন দেয় ভাই, অনেক বেস্ট একটা সাইট ভাই। এটা না খেললে বুঝবেন ভাই, খেলতে হবে। এখানে বলে বোঝানো যাবে না, এখানে খেলতে হবে। একটা বেট তুলে নেব, দুটো বেটে তুলে নেবো ভাই, বেশি লোভ করবো না, বেশি লোভ করে খেলি না। আপনারা আমার ভিডিও দেখেন, আমি তো বেশি লোভ করি না। দেখা যাক আজকে এটা কয়টা ভোট করতে পারি। আবার বেশি মাথা গরম খেলবেন না, বুঝছেন? বেশি মাথা গরম খেললে কিন্তু একদম গাড়ি বাস খাবেন। একটু ব্যালেন্সটা বাড়িয়ে দেবো, 9,000 আর 6,000 দিয়ে খেলবো। একটা 2x বা এক্স একটা তুলে নেব, আর এক্স গেলে একটা তুলে নেব। একটা বেট তুলে নিলাম, দূরে বেটে তুলে নেবো, বেশি লোভ করবো না। আমি বেশি লোভ করে খেলি না ভাই, যা তুলতে পারছি ওই আলহামদুলিল্লাহ। বেশি লোভ করবো না, বুঝছেন? বেশি লোভ করে কিন্তু একদম বাস খাওয়া যাবেন। সবসময় রিস্ক নেবেন না, রিস্ক খুব কম নিয়ে খেলবেন। আর ভাই সবসময় 2x 2.5x 3xের ভিতরে একটা করে বেট তোলার চেষ্টা করবেন, তাহলে ভাই লসের হারটা খুবই কম হবে। 2x 2.5x 3xের ভিতরে একটা করে বেট তোলেন, তাহলে কিন্তু যেটা বেট তুলবেন বেটটা কিন্তু উঠাতে পারলেন, এই কারণে লসের হারটা খুবই কম হবে। এরকম করে খেলবেন, তাইলে আর ভাই লস হবে না। আর সব দানে যদি আপনি 5 7 10 এক্সের টার্গেটে সব দানে খেলেন তাহলে কিন্তু হবে না ভাই। সবসময় রিস্ক নেবেন না, বুঝছেন? রিস্ক ছাড়া খেলবেন, রিস্ক নেওয়া যাবে না ভাই, রিস্ক নিতে হবে হঠাৎ, সবসময় রিস্ক নেওয়া যাবে না। রিস্ক ছাড়া খেলা হয় না, কিন্তু সবসময় কিন্তু রিস্ক নেওয়া যাবে না। সবসময় রিস্ক নিলে কিন্তু একদম গাড়ি বাস খাবেন। দেখা যাক কী হয়। একটা আমি আর এক্স একটা তুলে নেব। একটু নেটটা প্রবলেম দিচ্ছে, এই কারণে দুটো বেটে তুললাম, নেটটা অনেক খারাপ দিচ্ছে তো।
তুলে নেবো ভাই, 2.5 এক্সের উপর আমি তুলে বেশি ই করি না। যাক দুটো বেড তুলতে পারছি। আমার টার্গেটটা কিন্তু ছিল ভাই 1.5 লক্ষ টার্গেট ছিল, আমার টার্গেটটা কিন্তু ফিল আপ হয়ে গেছে। তারপরে একটু আমি খেলবো, দেখা যাক এখন দেন দিচ্ছে, দেন মনে হয় দেবে। আর ভাই এমনি ভাই এই ডিবেট সাইটে অনেক ভালো দেন দেয়, অন্য অন্য সাইট থেকে অনেক ভালো দেন দেয় এই ডিবেট সাইটে। এখানে ভাই লসের হারটা খুবই কম হয়। আপনারা তো ভিডিও দেন, আপনারা আমি লসের ভিডিও ছাড়ি, আমার মনে করেন ভাই লসের ভিডিও তো আপনারা ছাড়েন, লস তো আপনার হয়। হ্যাঁ ভাই লস হয়, কিন্তু ভাই আমি কিন্তু সবসময় ভিডিও করি না ভাই, সবসময় ভিডিও করি না, যখন ভালো লাগে তখন ভিডিও করি। খেলা তো ভাই সবসময় খেলি, কিন্তু সবসময় ভিডিও করা হয় না, সবসময় মন মানসিক এক থাকে না, এই কারণে সবসময় ভিডিও করি না। অনেক সময় ধরেন যে ভাই 50,000 60,000 1 লাখ টাকা দেয়, 2 লাখ 3 লাখ করে মারছি ভাই, কিন্তু ওগুলো ভিডিও করা হয় নাই, সবসময় তো ভিডিও করি না, এই কারণে ভাই লসের ভিডিও দেই। লসও হয় ভাই, মাঝে মাঝে লসও হয়, লস ছাড়া তো হয় না, সবসময় তো আর লাভ হয় না ভাই। একটু ব্যালেন্সটা একটু বাড়িয়ে দেবো, 12,000, সরি 12,000 9,000 দিলাম, 12,100 টাকা হয়েছে, যাক যা হয়েছে। একটা বেড তুলে নেব, যাক দুটো বেড তুলে নিলাম। বেশি লোভ করবেন না বুঝছেন, বেশি লোভ করলে কিন্তু একদম বাস খাওয়া যাবেন, বেশি লোভ করবেন না। আর একটা বেড আমি তুলে নিলাম, একটা বেড তুলতে পারছি আর একটা বেড তুলতে পারি নাই, ব্যাপার না। 2.5x 3x এর ভিতরে একটা করে বেড তোলার চেষ্টা করবেন বুঝছেন। এই যে দেখছেন 2.5x এর ভিতরে আমি তুলছি, 2.5x এর ভিতর 3x এর ভিতরে তুললে কিন্তু ভাই লসের হারটা খুবই কম হবে, লস হবেই না, খুবই কম হবে। 2.5x এর ভিতরে যদি আপনি তোলেন, 3x এর ভিতরে যদি তোলেন আপনি 1.70 বাড়াইছে। অন্য অন্য সাইড কিন্তু ভাই অনেক বেস্ট একটা সাইট আছে বুঝছেন, অনেক ভালো সাইট আছে অন্য অন্য সাইট থেকে। এই ডিবেট সাইটে যেরকম দান দেয় ভাই, অন্য সাইটে কিন্তু এরকম দান দেয় না। আপনি মিলিয়ে নিন এবং দেখেন যে কোনটা কীরকম দান দেয়। আমার কাছে ভাই অন্য অন্য সাইটে অনেক খেলতাম, কিন্তু ভাই ডিবেট সাইটটা ভালো লাগে, এই ডিবেট সাইটে অনেক ভালো দান দেয়, এখানে ভাই ডিবেট সাইটটাই খেলি, অন্য কোনো সাইট আর খেলি না। আগে খেলতাম ভাই, আগে সব সাইডে খেলতাম। একটু ব্যালেন্সটা একটু বাড়িয়ে দিই, 15,100 আর 12,000 দিলাম।
দেখা যাক, একটা বেট তুলে নেব। দেখছেন 2x 2.5x ভিতরে চেষ্টা করলে কিন্তু সবগুলো বেটই তোলা যাবে, লসের হারটি খুবই কম হবে যদি আপনি 3x আগে চুল চামটা তুলে নেন। আমার টার্গেট ছিল ভাই 1.5 লক্ষ টাকা, কিন্তু 1.5 লক্ষ টাকা বেশি হয়েছে, তারপরে খেললাম। যাক দেখা যাক, এটা আমি 3x তুলবো ভাই। দাদা 1.5 লাখ টাকা হইলে ভাই খেলা বাদ দেবো, খেলবো না। টার্গেট ছিল 1.5 লক্ষ টাকার, আমার হয়ে গেছিলো পরে 1,65,000 টাকার মতো হয়ে গেছিলো। তারপরে খেললাম, খেলা ভুল করছি, ভুল বলকে কি ভাই দান দিচ্ছে, দান দেবে, এই কারণে খেললাম। দেখছেন 2x 2.5x ভিতরে তোলার চেষ্টা করলে কিন্তু ভাই তোলা যাবে। আপনাদের চেষ্টা করেন, আপনাদের শুধু লোভ করা যাবে না, বুঝছেন? লোভ খুবই কম করতে হবে, লোভ বেশি করবেন না, বেশি লোভ করলে কিন্তু একদম বাস খাওয়া যাবেন, এগুলো লোভ করবেন না। দেখা যাক বড় একটা রিস্ক নেবো ভাই, দেখা যাক কী হয়। 1.91, কী রে ভাই বাদ যাবে নাকি এখন? বড় একটা দান দেবে মনে হয়। এটা আমি 4x তুলে নিলাম। যাক শিট, ও বেটটা তুলতে পারলে তাহলে ভাই টাকাটা ফিল আপ তার খেলতাম না। কত জামার খেলাম, 6.77 জামার খাইছি, ব্যাপার না, দান দেবে। 1.77। বড় একটা রিস্ক নেবো বুঝছেন, একটাতে রিস্ক নেবো, দুটাতে রিস্ক নেবো না। একটা 3-4x একটা তুলে ফেলবো আর একটা রিস্ক নেবো, দেখা যাক রিস্কটা হয় নাকি। 2.41 বাড়াইছে। একটা রিস্ক নিতে হবে বুঝছেন, রিস্ক না নিলে হবে না। দেখা যাক একটা রিস্ক নেবো। একটা বেট তুলতে পারছি না, একটা বেট তুলতে পারি নাই। দান দেবে মনে হয়, একটা বড় একটা দান দেবে, দুই একদিনের ভিতরে একটা বড় একটা দান দেবে।
একটা তুললাম, দূরে বেড়ে তুলে নেবো ভাই, বেশি লোভ করবো না। আমার টার্গেট ছিল ভাই 1.5 লক্ষ টাকা টার্গেট ছিল আমার হয়ে গেছে পরে 1,98,000 টাকা হয়ে গেছে ভাই আমার টার্গেট। আর খেলবো না এখন, খেলা বাদ দিতে হবে। আমার টার্গেট ফিল আপ হয়েছে, টার্গেট ছিল বেশি হয়ে গেছে, এখন আর খেলবো না। ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।